সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে জানাই শুভ বিকালের শুভেচ্ছা। বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি আপডেট নিয়ে। আপডেটটি হলো বদলি নিয়ে সর্বশেষ আপডেটটি, যে আপডেটটি আমাদের কাছে আছে, বিশেষ করে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের একজন পরিচালক মহোদয়ের যে বক্তব্য, সেটা এখন আমি আপনাদেরকে শোনাবো। তাহলে অবশ্যই আপনারা শুনতে থাকুন মাধ্যমিক পরিচালক মহোদয়ের বক্তব্য। ধন্যবাদ সবাইকে।
আমরা বদলি নীতিমালা অনুযায়ী মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে সফটওয়্যার ইতিমধ্যে প্রস্তুত করেছি। বর্তমানে আমরা অভ্যন্তরীণভাবে সফটওয়্যারের কার্যকারিতা, উপযোগিতা, ব্যবহারযোগ্যতা ইত্যাদি যাচাই করছি। এটি আমাদের মহাপরিচালক মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের স্যারের নির্দেশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে আমরা ওয়েবসাইটটি ওপেন করে দেব এবং মাঠ পর্যায় থেকে স্কুল এবং কলেজ প্রধানগণের নিকট থেকে তথ্য সংগ্রহ করব। অতঃপর বদলির নীতিমালা অনুযায়ী অক্টোবর দুই হাজার পঁচিশে বদলি প্রত্যাশী এনটিআরসিএ এর এমপিভুক্ত শিক্ষকগণ তারা বদলির জন্য আবেদন করবে এবং নভেম্বরে যথারীতি যাচাই বাছাই সাপেক্ষে পরবর্তী বদলির আদেশ দেওয়া হবে।
স্যার, এখানে এখানে কি বদলির ক্ষেত্রে কোনো পাইলটিং আপনাদের চিন্তা ভাবনা আসেনি? পাইলটিং বিভিন্ন ফেসবুক মিডিয়াতে আছে যে পাইলটিং বদলি হচ্ছে, এ প্রসঙ্গে একটু আমি জানতে চাচ্ছি।
আসলে পাইলটিং বদলি বিষয়টা সঠিক নয়। আমরা পাইলটিং বেসিসে কিছু প্রতিষ্ঠান থেকে তথ্য সংগ্রহ করছি। এই তথ্যগুলো সার্ভারে ইনপুট দিতে কোনো সমস্যা হচ্ছে কিনা সেটি আমরা যাচাই করে দেখছি।
জাস্ট চেক করছেন যে সফটওয়্যারটা কোন পর্যায়ে আছে।
কিন্তু জি কিন্তু এখানে পাইলট ভিত্তিতে কোনো বদলি করা হবে না।
জি, ধন্যবাদ স্যার। আর আরেকটু বিষয় জানতে চাচ্ছি আপনাকে, বিভিন্ন উপজেলা আঞ্চলিক পর্যায়ে যে বরিশাল, রংপুর, কিছু কিছু তথ্য চাইছি ইনপুট করার জন্য, এটা কি আপনাদের নির্দেশনা দেওয়া হয়েছে না ভুয়া কোনো তথ্য?
ভুক্ত সকল শিক্ষক।
না, এটি আমাদের উপপরিচালক মাধ্যমিক মহোদয় তিনি নির্দেশনা দিয়েছিলেন। এটি বদলির সফটওয়্যারের কার্যকারিতা যাচাইয়ে এই কয়েকটি প্রতিষ্ঠান থেকে তথ্য নিয়ে সার্ভারে ইনপুট দিয়ে এটি দেখা হচ্ছে যে সার্ভারটি, ওয়েবসাইটটি কার্যকর কিনা। এটি সঠিক আছে।
এটা আসলে পাইলটিং না, জাস্ট আর কি আপনার সফটওয়্যারটা চেক করছেন, দেখছেন যে ঠিক আছে কিনা, তাই না, বদলির জন্য।
এটি বদলির জন্য ব্যবহার করা হবে না, এটি শুধু এই সফটওয়্যারের উপযোগিতা যাচাইয়ের জন্য তথ্য ইনপুট দেওয়া হয়েছে মাত্র।
জি জি, ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর মন্তব্যের জন্য। আমি আরেকটু বিষয় জানতে চাচ্ছি, অনেক শিক্ষকরা জানতে চেয়েছেন যে তিন পয়েন্ট ষোলো একটা ধারা আছে, এই যে ধারাটা, এটা আপনারা কোনো মন্ত্রণালয় থেকে নির্দেশনা পেয়েছেন কিনা বা ওইটা ইনপুট হবে কিনা বা পরিবর্তনযোগ্য কিনা?
আমরা মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশিত এই বদলির নীতিমালায় যা আছে সেটাই কার্যকর করব। এ বিষয়ে আমরা কিছু জানি না।
জি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।